বছরের পর বছর স্কুলে ক্লাস না করেও শিক্ষক হিসেবে নিয়মিত মাইনে তুলেছেন এক তৃণমূল নেতা। মাস শেষে স্কুলে গিয়ে হাজিরা খাতা ভরাট করতেন। নিজে স্কুল না গিয়ে একজন দামি শিক্ষিকাকেও রেখেছিলেন। চণ্ডীপুর ব্লকের ভগবানখালী নিউ প্রাইমারি স্কুলের শিক্ষক স্বপন প্রধান পূর্ব মেদিনীপুর জেলার পরিষদের সদস্য ও তৃণমূল নেতা তারই জ্যান্ত ভাইয়ের স্ত্রী অমিতা প্রধানকে টিচার হিসেবে রেখে ক্লাস করাতেন। দীর্ঘদিন অনিয়ম চলার পরে কলকাতা টিভির মাধ্যমে জেলাশাসকের কানে খবরটি পৌঁছে যায়। জেলাশাসক ডিআইকে নির্দেশ দেন ঘটনাটি তদন্ত করে দেখার জন্য। ডিআই এর তরফ থেকে শোকজ লেটার যায় অভিযুক্ত শিক্ষকের হাতে। স্কুলের ছাত্ররাও এই কথা স্বীকার করে নিয়েছেন। স্বপন প্রধান বলেন, অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। সে আমার খাতা কলমে রেকর্ডে বলবে। আমি নিয়মিত ক্লাস করি। দু হাজার তেইশ সাল থেকে আমি জেলা পরিষদ সদস্য। তার আগে তো আমি জেলা পরিষদ সদস্য ছিলাম না। অসুস্থতার কারণে আমি মেডিকেল লিভ নিয়েছিলাম। হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ায় আমি ছুটির লিখিত আবেদন করতে পারিনি। ফোনে প্রধান শিক্ষককে বিষয়টি জানিয়েছিলাম। তারপর থেকে নিয়মিত ক্লাস করছি। চিকিৎসা করে ফিরে আসার পর আমি স্কুলে আবেদন ছুটির আবেদন করেছি ও মেডিকেল সার্টিফিকেটও জমা দিয়েছি। আমি একটা শোকজ নোটিশ পেয়েছি, তার উত্তরও দেব। অপরদিকে নিতাইচরণ মাইতি প্রধান শিক্ষক বলেন, কোনো ড্যামি শিক্ষিকা এখানে আসতেন না। একজন শিক্ষানুরাগী মহিলা স্বইচ্ছায় মাঝে মধ্যে আসতেন, উনি ক্লাস নিতেন না। কমিটির অনুমতি নিয়ে তিনি মাঝে মধ্যে আসতেন। একজন শিক্ষানুরাগী হিসেবে মাঝে মধ্যে শিক্ষকদের সহযোগিতা ও ছাত্রদের পঠন পাঠনের সুবিধার জন্য ক্লাস নেওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন। উনি অন্য জায়গায় পড়িয়েছেন, সে কারণে কমিটি অনুমতি নিয়ে ওনাকে মাঝে মধ্যে বাচ্চাদের পড়াতে বলা হয়েছিল বিনা পারিশ্রমিকে। মৃণালকান্তি সিনহা, যিনি সভাপতি তৃণমূল প্রাথমিক শিক্ষা শিক্ষক সংগঠন, বলেন যে স্বপনবাবু একজন সহ শিক্ষকের পাশাপাশি জেলা পরিষদের সদস্য, দায়িত্বশীল নেতৃত্ব। শুনেছি বর্তমানে তিনি বিশেষ ক্ষেত্রে ব্যস্ত থাকার কারণে স্কুলের পঠন পাঠনে যাতে কোনো ব্যাঘাত না ঘটে তার জন্য ড্যামি শিক্ষক দিয়েছিলেন। আমি জানি না অভিযোগ কতটা সঠিক। যদি এখন ঘটনা ঘটে তাহলে আমি তার তীব্র বিরোধিতা করছি। যদিও পূর্ব মেদিনীপুরের ডিআই প্রাথমিক জানান শোকজ করা হয়েছে, পরবর্তীতে ব্যবস্থা নেওয়া হবে।
স্বপন প্রধান, ওনার বিরুদ্ধে একটা অভিযোগ সামনে আসছে যেটা উনি ডামি শিক্ষিকা দিয়ে ক্লাস করাতেন, এ ব্যাপারে কি বলবেন?
না, কোনো ড্যামি শিক্ষিকা এখানে আসতো না। একজন ভদ্রমহিলা মাঝে সাঝে আসতেন। উনি নিজের স্বইচ্ছায় শিক্ষানুরাগী ব্যক্তি হিসাবে উনি আমাদের কমিটির কাছে বলেছিলেন, উনি কমিটির মধ্যে আছেন, যে যখন আমাদের একটা বড় যে ভিইসি কমিটি, ওর মধ্যে শিক্ষানুরাগী ব্যক্তি হিসাবে উনি আছেন।
কোন কমিটির মধ্যে আছে? একজন শিক্ষানুরাগী ব্যক্তি তিনি ক্লাস, তিনি শিক্ষিকা নন, তিনি ক্লাস করাতে পারেন?
যে না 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 ক্লাস উনি করা করাননি।
সেই ছবি আমাদের কাছে রয়েছে ক্লাস করা।
ক্লাসে উনি এসছিলেন মাঝে সাঝে। উনি বলছিলেন আমি আমরা আপনাদের যখন ছটা ক্লাস আর এ আমি আমি কি মাঝে মাঝে আসতে পারি? আমি আমি আলোচনা করি কমিটির মধ্যে, তারপর বলছি আমাকে, আমরা মৌখিকভাবে কমিটির সঙ্গে আলোচনা করে উনি মাঝে সাঝে আসতেন। হ্যাঁ,
একজন অশিক্ষক যিনি, তিনি ক্লাস করাতে পারেন সরকারি স্কুলে?
হুম। না, উনি কোনো অ্যাপয়েন্টেড নয়, উনি উনি আগে আগে উনি কেজি স্কুলে পড়াতেন, তাই উনি নিজে থেকেই বলে মানে বলেছিলেন আমাদের কাছে যে এরকম করতে পারি।
না হলেও
আমি তখন কমিটির সঙ্গে আলোচনা করলাম, উনি এরকম আমাদের তো একটু অসুবিধা আর কি, একজন বলতিছে করানো যাবে? হ্যাঁ, বলছে যদি সে স্বইচ্ছা আসে বাচ্চাদের এই যে শুধু অ আ শেখানোর জন্য।
যেটা অভিযোগ যে স্বপন প্রধান দীর্ঘদিন ছুটিতে ছিলেন এবং ছুটিতে থাকার জন্য ওই একজন ভদ্রমহিলা এসে ক্লাস করাতেন।
হ্যাঁ, না, দীর্ঘদিন উনি ছুটিতে ছিলেন না, উনি পয়লা জুলাই থেকে বাইশে জুলাই পর্যন্ত দু হাজার চব্বিশ এইটা ছুটিতে ছিলেন, উনি মেডিকেল নিয়েছেন।
ওনার বদলেই ওই চণ্ডীপুরের ভগবানখালী নিউ প্রাইমারি স্কুল, ওনার ওখানকার এক শিক্ষক, তৃণমূল নেতা তিনিও বটে, তিনিও স্কুলে আসতেন না, ডামি শিক্ষিকা দিয়ে ক্লাস করাতেন, এরকম একটা অভিযোগ আপনার কাছেও এসেছিল। আপনারা কি অ্যাকশন নিলেন?
অ্যাকশন বলতে আমাদের এসআই সাহেব এসে সেখানে এনকোয়ারি করে একটা রিপোর্ট উনি পাঠিয়েছিলেন। সেই রিপোর্টের পরিপ্রেক্ষিতে আমি একটা শোকজ নোটিশ পাঠিয়েছি হেড টিচারের থ্রু দিয়ে সেই কনসার্ন টিচারকে। সেটা আসুক, এলে তারপরে আমরা আমাদের আইনানুগ ব্যবস্থা নেব।